সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমাদের দেশে লক্ষ লক্ষ হাফেজ রয়েছে, লক্ষ লক্ষ হাফেজ, কিন্তু তারা সবাই কোরআন মুখস্থ করেছে, তাতে কোনো সন্দেহ নেই। অনেকে কোরআন মুখস্থ করে মনে করে তারা স্বর্গে চলে যাবে। আবার এ ব্যাপারে অনেকগুলি রেওয়ায়ত তারা পেশ করে। মূলত কোরআনে কি লেখা রয়েছে এই হাফেজদের কেউ জানে না। কোরআন মেনে যে চলতে হয় সেটিও তারা জানে না। কোরআনের যে পাঁচটি দাবি রয়েছে সেটিও তারা জানে না। আর কোরআনের পাঁচটি দাবি হলো, 1 নম্বর কোরআনকে বিশ্বাস করতে হবে শতভাগ, 2 নম্বর কোরআনের ভাষায় কোরআনকে জানতে হবে, 3 নম্বর কোরআনকে মাতৃভাষায় জানতে হবে, কোরআনের ভাষায়ও শিখতে হবে, মাতৃভাষায়ও জানতে হবে, 4 নম্বর কোরআন মতে জীবন গড়তে হবে, 5 নম্বর কোরআনে তাবলিগ করতে হবে। কিন্তু আমাদের দেশের হাফেজরা সেগুলি জানে না, যার জন্য আজ এত সব ধর্মের খোয়ার রয়েছে, কিন্তু কোথাও কোরআনের বাংলা অনুবাদ মুখস্থ করানো হয় না।